বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব দুই প্রকার সালাত নিয়ে, কায়েমি সালাত এবং দায়েমি সালাত। কায়েমি সালাত এর মডেল এবং ডেমনস্ট্রেশন এবং এর সিলেবাস সংক্রান্ত সকল তথ্য আমাদেরকে দিয়েছেন ইব্রাহিম রাসূল। আর দায়েমি সালাতের মডেল দান করেছেন আমাদেরকে শোয়েব রাসূল। আমরা কোরআন থেকে দেখব এই সালাত আসলে কি ইব্রাহিম রাসূলের কায়েমি সালাতের মডেল আর শোয়েব রাসূলের দায়েমি সালাতের মডেল সংক্রান্ত আলোচনাগুলা কোথায় বর্ণিত আছে। চলুন দেখি। শুরুতে ইব্রাহিম রাসূলের কায়েমি সালাতের মডেলটা আমরা দেখব। নবী ইব্রাহিম 2 নং সূরা বাকারার 124 এবং 125 নম্বর আয়াতে আমাদের জন্য সালাতের মডেল দাঁড় করিয়েছেন। 124 নম্বর আয়াতে ইব্রাহিম রাসূল আল্লাহর পক্ষ থেকে ইনস্ট্রাকশন প্রাপ্ত হয়ে, সিলেবাস প্রাপ্ত হয়ে সেই অনুসারে প্রশিক্ষণ গ্রহণ করেছেন। আর প্রশিক্ষণ গ্রহণ শেষে তিনি আল্লাহর নির্দেশিত কায়েমি সালাতের ডেমনস্ট্রেশন করেছেন, অর্থাৎ ফিজিক্যাল কসরত করেছেন। উনি তা আদায় করার পর সমগ্র মানব জাতির উদ্দেশ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন যে তোমরা মাকামে ইব্রাহিমে ইব্রাহিম রাসূলের আদায়কৃত সালাতকে গ্রহণ করো। এই সমগ্র মানব জাতির মধ্যে ইব্রাহিম রাসূলের দোয়া অনুসারে পরবর্তী সকল রাসূলগণও কিন্তু এই নির্দেশের অন্তর্ভুক্ত ছিলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত প্রত্যেককেই রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন ইব্রাহিম রাসূলকে অনুসরণ করার জন্য। তাই আমরা কায়েমি সালাত, that mean আমরা বাঙালি মুসলমান এবং মুসলিম যারা আছি, আমরা এই নবী ইব্রাহিমের কায়েমি সালাতের সাথে আমরা নামাজ রূপে পরিচিত।
তো কোরআনে 102 নং সূরা বাকারার 124 নম্বর আয়াত এবং 125 নম্বর আয়াতে আল্লাহ আমাদেরকে কায়েমি সালাতের নির্দেশনা দিয়েছেন। আমরা নবী ইব্রাহিমের অনুসরণে, অনুকরণে কায়েমি সালাত আদায় করব। মুসলমান সমাজের মধ্যে কিছু মানুষ আছে যারা কায়েমি সালাতের সাথে আরো অনেক রকমের সালাত মিশ্রিত করে কঠিন শিরিকে লিপ্ত রয়েছে। আবার একই সাথে মুসলমান সমাজেরই আরেকটা অংশ আছে যারা কোরআন অনুসরণ করে বলে দাবি করে। তারা আবার বলে যে সালাতের কোনো রিচুয়ালিটি নেই। এরা কিন্তু কোরআন পড়ে, তাহলে ওরা কোরআন অস্বীকার করে, আর কোরআন অস্বীকারীরা হচ্ছে কাফের। এটা স্পষ্ট আল্লাহর ঘোষণা যে যারা কোরআন অস্বীকার করে তারা হচ্ছে কাফের। তো এই মুসলমান সমাজের লোকগুলোই কিন্তু কোরআনের বিরোধিতা করে যাচ্ছে অজ্ঞাতসারে, জ্ঞাতসারে, অযোগ্যতার দরুন, অশিক্ষার দরুন, কুশিক্ষার দরুন এবং নিজের মনের পূজার দরুন। নিজের মনে যেভাবে চায় সেভাবেই কোরআনটাকে তারা মান্য করার কাজে লিপ্ত হয়ে যায়। কিন্তু কোরআন যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছে, এই কোরআনের বিস্তারিত বিশদ ব্যাখ্যা আল্লাহ বলেছেন, এই কোরআনের ব্যাখ্যা এই কোরআন। কোরআনে এত বিশদ ব্যাখ্যা থাকতে আমি সালাতের সাথে কোরআন বিরোধী কোনো গ্রন্থ থেকে কেন আমাকে সংযোজন করতে হবে, শিরিকের কাজ করতে হবে সালাতের সাথে? আবার কেন আমি সালাতকে গোপন করব? কায়েমি সালাত, যে সালাত নবী ইব্রাহিম আমাদের জন্য নেতা বা ইমামের রোল প্লে করেছেন, পিতার রোল প্লে করেছেন। উনি মূলত আমাদের জন্য দুইটাই রোল প্লে করেছেন। এই দুটা রোলের মধ্যে আজকে আমাদের আলোচনার সাথে সঙ্গতিপূর্ণ রোল হচ্ছে উনি যে ইমামের রোল প্লে করেছেন আমাদের জন্য, সেই রোলটা আজকে প্রাধান্য পাবে। নবী ইব্রাহিমের বাবা সংক্রান্ত রোলের বিস্তারিত আলোচনা নিয়ে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হব অন্য কোনো ভিডিওতে।
তো নবী ইব্রাহিম ছিলেন আমাদের রুহানি পিতা। আমাদেরকে রব নির্দেশ দিয়েছেন ওনার মিল্লাত অনুসরণ করার জন্য। আর যদি মিল্লাত অনুসরণের কথাই আসে, তাহলে একমাত্র মিল্লাত হচ্ছে উনি কায়েমি সালাত আমাদের জন্য প্রতিষ্ঠা করেছেন। আর এই কায়েমি সালাত অনুসরণ করাটাই হচ্ছে ইব্রাহিম রাসূলের মিল্লাত অনুসরণ করা। এছাড়া কোরআনে ইব্রাহিম রাসূলের পিতার চরিত্র ছাড়া আর অন্য কোনো চরিত্রে ইব্রাহিম রাসূলকে ডেমনস্ট্রেশন করতে দেখা যাচ্ছে না। তাহলে যদি কেউ বলে যে সালাতের রিচুয়ালিটি নেই, সালাতের ফিজিক্যালি মুভমেন্ট নেই, যেটাকে আমরা নামাজ রূপে চিনি, এখানে কথা আছে, অনেকেই নামাজকে নিয়ে বিতর্ক করেন। আমি এক বাক্যে বলতে চাই, আমি বাঙালি মানুষ, বাংলাদেশি জনগণ, আমি সালাতকে নামাজ বুঝি। সেই নামাজের সাথে এই নয় যে আমি শরিক করব, সেই নামাজের সাথে এই নয় যে আমি নামাজকে অস্বীকার করব। আমি সালাতকে নামাজ দ্বারা চিনি, that mean সালাত আল্লাহ যা বলেছে আমি নামাজকে তাই চিনি। এর বাইরের কোনোভাবে আমি নামাজকে সংজ্ঞায়িত করতে আসি নাই এবং এটা আমার কাজও নয়। তো আমি এই সালাতটাকে যদি অস্বীকার করি, তাহলে আমি ইব্রাহিম রাসূলের মিল্লাতকে অস্বীকার করা হয়। তাহলে রব্বুল আলামিন আমাদেরকে স্পষ্টত নির্দেশ দিয়েছেন, তোমরা তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করো। এই ইব্রাহিমকে আমাদের রুহানি পিতা হিসেবেও নির্দেশনা দেওয়া হয়েছে। তাহলে আমরা কায়েমি সালাতের মডেল এবং কায়েমি সালাতের ডেমনস্ট্রেশন এবং কায়েমি সালাতের নির্দেশনা পাচ্ছি 2 নং সূরা বাকারার 124 এবং 125 নম্বর আয়াত থেকে নবী ইব্রাহিমের মাধ্যম দিয়ে। আর সালাত এটা মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখন আমাদের যেই সকল ভাইয়েরা সালাত অর্থ নামাজ নিতে চান না, অথবা সালাত অর্থ কাবাতে পৃথিবীর শুরুর দিন থেকে কাবাতে আজ পর্যন্ত যেই সালাত আদায় হয়ে আসছে এবং ওই সালাতের অনুকরণে সমগ্র পৃথিবী জুড়ে যে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্তে 17 রাকাত সালাত আদায় হয়ে আসছে, এই সালাতটাকে যেই সকল ভাইয়েরা রিচুয়ালিটির সাথে ম্যাচ করতে পারেন না, তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কোরআন অস্বীকার করছে।
তো কোরআন অস্বীকার করা কিন্তু কোরআন মান্যকারীদের কাজ নয়। আপনি একই সাথে স্ববিরোধী কাজ করতে পারেন না। আপনি নিজেকে বলবেন যে আমি রবকে মানি এবং আমি রবের আইন মান্য করি, কোরআন অনুসরণ করি, অনুকরণ করি। কিন্তু আপনি যদি বলেন যে নামাজ নেই, তাহলে আপনার দ্বারা কিন্তু কোরআন গোপন হয়ে যাচ্ছে, কোরআন অস্বীকার হচ্ছে। কোরআন গোপন করা এবং কোরআন অস্বীকার করা দুই শ্রেণীভুক্ত কাজকে আল্লাহ বলছে যে কাফেরদের কাজ, ইবলিসের কাজ। অস্বীকার করা অলওয়েজ ইবলিস এবং শয়তানের কাজ। তো সালাতটা হচ্ছে আমাদের সার্বজনীন একটা আদেশ, সার্বজনীন আদেশ সালাত আমাদের জন্য। তো এই কিভাবে এটা সার্বজনীন আদেশ? রব আমাদেরকে বলছে যে আকিমুস সালাত। আকিমুস সালাতটা হচ্ছে সার্বক্ষণিক সালাত প্রতিষ্ঠা করা। এখন যেই সকল ভাইয়েরা সাধারণত বলেন যে তাহলে কি তোমরা 24 ঘন্টা নামাজ পড়তে থাকবে? না, আল্লাহ আমাদেরকে 24 ঘন্টা নামাজ পড়তে নির্দেশ দেন নাই। আল্লাহ আমাদেরকে নির্দেশ দিয়েছেন দিন এবং রাতে সময় উল্লেখ করে দিয়েছেন। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 78 নম্বর আয়াতে রব আমাদেরকে 5 ওয়াক্ত সালাতের বিষয়ে সালাতের নাম মেনশন করে এবং সময় নির্দিষ্ট করে দিয়ে বলেছেন যে তোমরা এই এই সময়ে 5 ওয়াক্ত সালাত আদায় করো, আর ওই 5 ওয়াক্তে তোমরা 17 রাকাত সালাত আদায় করো। তাহলে আমরা এই আদেশগুলো থেকে, এই আয়াতগুলো থেকে সালাতের রিচুয়ালিটি আমরা অর্জন করবো ইনশাআল্লাহ। নাম্বার 2, আকিমুস সালাত। তো সালাত 5 ওয়াক্ত সালাত, কিন্তু আমি সালাত প্রতিষ্ঠা করতে সালাতের যেই স্বাভাবিক এবং অ্যাজ it is অর্থ দাঁড়ায় সেটা হচ্ছে রবের স্মরণে 24 ঘন্টা, অর্থাৎ যতক্ষণ নিঃশ্বাস আছে, ঘুমন্ত অবস্থায় না, ঘুমন্ত অবস্থা একটা মৃত্যুর সমান। যখন মানুষ ঘুমিয়ে থাকে তখন মানুষ মৃত অবস্থায় থাকে, যদি ফিরে না আসে তাহলে সে মৃত। আর রব যদি তাকে ফিরিয়ে দেয়, পুনরায় জীবন দান করে, তাহলে সে জেগে উঠে। তাহলে এই ঘুমন্ত অবস্থা ছাড়া জীবদ্দশায় প্রতি মুহূর্তে রবকে স্মরণ করে রবের সাথে সংযুক্ত থাকার নাম হচ্ছে সালাত। আর রিচুয়াল সালাত অথবা ফিজিক্যাল সালাতের যেই ডেমনস্ট্রেশন পাই সেটা আমরা পেয়ে থাকি ইব্রাহিম রাসূলের কর্মকাণ্ড থেকে। আর এছাড়া বাকি সময়গুলো প্রতিটি মুহূর্তে একে একে প্রত্যেকটা নিঃশ্বাসে আমরা ইমানদারগণ অথবা মুসলিমগণ, মুসলমানগণ, আমরা যেই সালাতে রবের সাথে সংযুক্ত থাকব, ওই সালাতের ডেমনস্ট্রেশন প্রদান করে আমাদেরকে শোয়েব রাসূল। শোয়েব রাসূল সম্পর্কে রব কোরআনে অথবা শোয়েব রাসূলের কর্মকাণ্ড সম্পর্কে কোরআনে রব কি নির্দেশ দিয়েছেন, আসুন আমরা আল কোরআন থেকে দেখব। আল কোরআনের 11 নম্বর সূরা হুদের 87 নম্বর আয়াত আমরা পড়ব।
11 নম্বর সূরা হুদ এর 87 নম্বর আয়াত আমরা পড়ব। এই আয়াতে আল্লাহ বলতেছে, তারা বলে, হে শোয়েব, তারা বলতে বানি ইসরায়েলের লোকজন, সাধারণ জনসাধারণ জনগণ, এরা শোয়েবকে বলে, হে শোয়েব, তোমার সকল সালাত তথা কল্যাণ কি তোমাকে এই আদেশে দিচ্ছে যে আমরা সেই সব বাদ দেব যেই সব বন্দনা আমাদের বাবা, দাদা, নানা, পর নানাগণ করে এসেছে, কিংবা নিজেদের ধন সম্পদ আমরা নিজেদের খুশি মতো খরচ করতে পারবো না? তুমি তো বড়ই ভদ্র এবং ন্যায়পরায়ণ সেজেছ। রাসূল শোয়েবকে তার জামানার লোকজন এই প্রশ্ন করতেছে, তার সম্মুখে উপস্থিত বানি ইসরাইলগণ এবং সাধারণ জনতাদের মধ্য থেকে এই প্রশ্ন করা হচ্ছে। প্রশ্নটা কি? প্রশ্ন হচ্ছে যে তোমার কল্যাণ কি তোমাকে এই আদেশে দিচ্ছে যে আমরা যা যা করে যাচ্ছি কোরআন বহির্ভূত, যেটা আমাদের বাপ দাদা এবং পূর্বপুরুষগণ করে গেছে, সেই কাজগুলা কি আমরা বাদ দেব? আর আমরা আমাদের নিজের ধন সম্পদ, নিজের অর্জিত ধন সম্পদ কি আমরা নিজেদের ইচ্ছামতো খরচ করতে পারবো না? তাহলে এই ধন সম্পদের অংশ থেকে যে আল্লাহর রাস্তায় খরচ করার যে বিধান, ও আকিমুস সালাত, এরপরে আছে ও আতুজ যাকাত, তোমরা পবিত্রতা অর্জন করো। তাহলে এই সালাতের মডেল, এই আয়াতের অর্ধেক অংশ ইব্রাহিম রাসূলের সাথে সম্পৃক্ত, আর এই আয়াতের বাকি অংশ আতুজ যাকাত, এটা হচ্ছে পবিত্রতা অর্জনের বিষয়টা হচ্ছে শোয়েব রাসূলের সাথে সম্পর্ক। কিভাবে আসুন আমরা কোরআন থেকে দেখব। তাহলে কোরআনের 11 নম্বর সূরা হুদের 87 নম্বর আয়াতের শেষের অংশে আমরা পাচ্ছি সাধারণ জনগণ বলতেছে যে আমরা নিজেদের ধন সম্পত্তি নিজেদের ইচ্ছা মতো খরচ করতে পারবো না। শোয়েব রাসূলকে মানে ইসরায়েলের লোকজন জিজ্ঞেস করতেছে, তখন শোয়েব রাসূল উত্তর দিচ্ছে 8 নম্বর সূরাতে, সেখানে শোয়েব রাসূল বলতেছে তাদের জন্য 8 নং সূরা আল আনফালের 41 নম্বর আয়াতে বলছে যে তোমরা সবাই জেনে রাখবে, যেই কোনো কিছু থেকে লাভ হিসেবে তোমরা যা পাবে তা থেকে 5 ভাগের 1 ভাগ আল্লাহ ও আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূলের জন্য আর তার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের জন্য, ইয়াতিম অনাথদের জন্য, কোরআনের কাজে যারা ব্যস্ত তাদের জন্য, যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়েই থাকো আর আমি আমার বান্দার কাছে যা কিছু ফুরকান তথা সত্য মিথ্যার মাঝে পার্থক্যের দিনে দিয়ে থাকি, যেদিন দুটি জিনিস একত্রে মিলিত হয়, এই দুটি জিনিস হচ্ছে যাকাত এবং সাদাকা। আসলে আল্লাহ তাআলাই সকল বিষয়ের উপরে কুদরত এবং পূর্ণ ক্ষমতা রাখেন। তাহলে মানুষজন তাদের ধন সম্পদ যে নিজের ইচ্ছা মতো খরচ করতে পারবে না, এই নির্দেশনা, এই অর্ডার দিচ্ছে শোয়েব রাসূলের মাধ্যমে। তাহলে আমরা কায়েমি সালাতের যে অংশটা আছে সেটা বাদ দিয়ে বাদ বাকি পরিপূর্ণ সালাতের যেই রবের স্মরণের মাধ্যমে রবের সাথে সংযুক্ত থাকব, অর্থাৎ রবের এই বিধান আল কুরআন, এই আল কোরআনে বর্ণিত আমাদের জন্য বাধ্যকর সকল আদেশ এবং আমাদের জন্য নিষিদ্ধ সকল নিষেধাজ্ঞার বার্তা আমরা মান্য করার মাধ্যমে আমরা রবের সাথে সংযুক্ত থাকতে হবে। এর নামই হচ্ছে সালাত। তাহলে শোয়েব রাসূল এই সালাত, দায়েমি সালাত প্রতিষ্ঠা করার ক্ষেত্রে কি কি কাজ করেছেন আমরা কোরআন থেকে দেখে নেব। সেই বিষয়ে বলতেছে ভালো কাজ করা। সালাত মানে ভালো কাজ, মন্দ কাজ কি আমরা বুঝি সবাই। ভালো কাজের বিপরীত হচ্ছে মন্দ কাজ। নিজের ক্ষেত্রে হতে পারে, নিজের বিরুদ্ধে হতে পারে, অপরের বিরুদ্ধে হতে পারে। খারাপ কাজ থেকে দূরে থাকা, জ্ঞান অর্জন করা, তা বিতরণ করা। এই জ্ঞান এই কোরআন থেকে অর্জন করতে হবে। কোরআনের বিপরীত কোনো জ্ঞান অর্জন করা শোয়েব রাসূলের আদেশ ছিল না, আল্লাহর আদেশ ছিল না। এবং এই তা বিতরণ করা, কোরআন প্রচার করা, কোরআনের পাঁচটা দাবির মধ্যে একটা হচ্ছে কোরআন বিতরণ করা, এই কোরআনের প্রচার করা সর্বশেষ যে দাবিটা। সত্য কথা বলা, মিথ্যা কথা পরিহার করা। মিথ্যা কথা বলার সময় রবকে ভয় পেয়ে মিথ্যা কথা থেকে বিরত থাকার নামই হচ্ছে সালাত। যে সালাত কায়েম করেছেন শোয়েব রাসূল। সকল ধর্মবর্ণ, জাতি, গোষ্ঠী, ধনী গরিবের সাথে ভালো কথা বলা, ভালো ব্যবহার করা, কাউকে সৎ উপদেশ দেওয়া, কথা কম বলা, অন্যের গীবত বা গীবত না করা বা অশালীন কথাবার্তা না বলা, বাবা মাকে সেবা করা, কোনো অসুস্থ রোগীকে সেবা বা সহযোগিতা করা, অসুস্থ মানুষকে দেখতে যাওয়া, অসহায় অসুস্থ আত্মীয় স্বজনকে সরাসরি অথবা কারো মাধ্যম দিয়ে অথবা বর্তমান যুগে টেলিফোনের মাধ্যমেও তার খোঁজ খবর নেওয়া, দান সাহায্য সহযোগিতা করা, ক্ষুধার্ত এবং যেই কোনো মানুষকে খাওয়ানো, উগ্রতা পরিহার করা, খারাপ আচরণ পরিহার করা, অধীনস্থ সহ সকল মানুষের সাথে ন্যায় বিচার করা, ভাই বোন, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, প্রতিবেশীর হক আদায় করা, মদ, জুয়া, নারী আসক্তি থেকে দূরে থাকা, রিবা, অন্যায় অবৈধভাবে মাল দৌলত রিজিক অন্বেষণ করা, ঘুষ, জুলুম, অত্যাচার এগুলো থেকে দূরে থাকা, অতিরিক্ত টাকা সম্পদ জমানোর নেশা করা, আশা করা, সেটা মানুষের মাঝে দান না করা, মিথ্যা, প্রতারণা, অন্যের অন্যায় খুঁজে বেড়ানো থেকে দূরে থাকা, প্রতিশ্রুতি রক্ষা করা। প্রতিশ্রুতি রক্ষা করা একটা অনেক গুরুত্বপূর্ণ সালাত। প্রতিশ্রুতি রক্ষা না করলে মানুষের খুব ক্ষতি হয়। যার বিরুদ্ধে আপনি প্রতিশ্রুতি রক্ষা করবেন না, তার অনেক ক্ষতি হয়। লোভ, মোহ, শুধু নিজের জন্য অন্বেষণ করা, এইসব থেকে বিরত থাকা, সৎ পথে ইনকাম করে খাওয়া, চাহিদা সীমিত রেখে চলা, দুনিয়ার মোহ ত্যাগ করা। কারণ পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে। তাই বলে কি আপনি কাজকর্ম ছেড়ে দেবেন? না। দুনিয়াতে আপনাকে আমাকে টিকে থাকার জন্য রব বলেছেন তোমাদেরকে রুজি অন্বেষণ করতে হবে। তবে দুনিয়ার মোহ অর্জন করে যে আমি স্থায়ীভাবে থেকে যাব, অন্যকে বঞ্চিত করে, অন্যেরটা আত্মসাৎ করে, লুট করে এনে নিজের জন্য জমাবদ্ধ করতে হবে, এমনটার কথা আল্লাহ নিষেধ করেছেন। তাহলে আমরা আজকে যে আমাদের টপিক ছিল সালাত দুই প্রকার, কায়েমি সালাত, দায়েমি সালাত। কায়েমি সালাত ইব্রাহিম রাসূল আমাদের জন্য কায়েম করার ব্যবস্থা প্রদান করেছেন, আর দায়েমি সালাত শোয়েব রাসূল আমাদের জন্য প্রতিষ্ঠা করার সকল ব্যবস্থা করে দিয়েছেন। আমি দায়েমি সালাতের কাজগুলো কি কি সংক্ষিপ্তভাবে শিরোনামগুলো উল্লেখ করেছি। আপনারা এই বিষয়ে কোরআনের আয়াত এবং বিস্তারিত বর্ণনা আছে, দেখে নিতে পারেন। আর তার জন্য একটা কাজ করতে হবে, তাহলে এই কোরআনের একটা সঠিক, সহজ, সরল, প্রাঞ্জল বাংলা অনুবাদ সংগ্রহ করবেন, করে অনুশীলন করবেন, জীবনযাপন করবেন, কোরআন প্রচার করবেন। কোরআন প্রচার করা শোয়েব রাসূলের রিসালা, ওনার রিসালাতের অংশ ছিল কোরআন প্রচার করা, আয়াতেই বলা আছে। আপনাদের সকলকে জানাই সালাম।